এক ভাই জানতে চেয়েছেন কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব, কোন কোরবানি উত্তম, শরিক নাকি একাকী? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব, এটা আমরা সৎকার যে বিষয়টা, জাকাতের যে বিষয়টা, জাকাতের ক্ষেত্রে নেশাব পরিমাণ মালের মালিক হওয়া, এই নেশাব পরিমাণ মালের মালিক হওয়ার জন্য আপনাকে এক বছর এই মালটা অতিবাহিত হওয়া শর্ত জাকাতের ক্ষেত্রে। কিন্তু কোরবানির ক্ষেত্রে সম্পদের পরিমাণ একই, যার কাছে সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউান্ন তোলা রূপা, এই পরিমাণ সম্পদ যদি কারো কাছে থাকে তাহলে এই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। তবে জাকাতের মতো এক বছর অতিবাহিত হওয়া এটা শর্ত না, বরং আপনার এক্ষেত্রে দশই জিলহজ থেকে নিয়ে বারোই জিলহজ পর্যন্ত এই কয়দিনের মধ্যে যদি আপনি নিসাব পরিমাণ মালের মালিক হয়ে যান তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব, আপনাকে কোরবানি দিতে হবে। এজন্য আমরা আগে থেকেই খেয়াল করব যে আপনার যে প্রাইস বন্ড আছে, আপনার ঘরের মধ্যে যে আসবাবপত্র আছে, এই আসবাবপত্রের মধ্যে কোন জিনিসটা অতিরিক্ত। যেমন টিভি, এটা কোনো আপনার দৈনন্দিন কাজের একটা প্রয়োজনীয় জিনিস না, খবর আপনি অন্যভাবে দেখতে পারেন। একটি বড় এলইডি কিনে নিয়েছেন যেটার দাম এক লক্ষ টাকা, বা এর পাশাপাশি আপনি এমন কিছু আসবাব নিয়েছেন যেটা দৈনন্দিন কাজের না, সেটার সাথে আপনার একটা গলার চেইন কিনেছেন যেটা আপনার তিন ভরি, এই সব কিছু মিলিয়ে যদি সাড়ে বাউন্ন তোলা রূপার পরিমাণও দাম হয় তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। আমরা যে স্বর্ণালঙ্কারগুলো ব্যবহার করি এগুলোর উপরও আপনার কোরবানির আলোচনা, এবং এইগুলোর উপর ভিত্তি করেও যদি আপনি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যান তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। এজন্য আমাদের আগে থেকেই যেহেতু আমাদের জানি যে আমাদের কি পরিমাণ সম্পদ আছে, আমরা প্রত্যেকে কিন্তু যার যার সম্পদের ব্যাপারে অবগত, সেই জায়গা থেকে আমরা এটাকে খেয়াল করব এবং তার আগে থেকে একটা কোরবানির প্রস্তুতি নিব। কোনো ব্যক্তি যদি কোরবানি না দেয়, তার সামর্থ্য আছে কিন্তু কোরবানি না দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোনো ব্যক্তির সামর্থ্য আছে কিন্তু সে কোরবানি দিল না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী যেন না হয়। অর্থাৎ ঈদের নামাজ যেটা হবে, ঈদের নামাজ হচ্ছে ওই ব্যক্তির জন্য যে কোরবানি দিয়েছে, সামর্থ্য থাকা হয়ে সত্ত্বেও সে কোরবানি দেয় নাই, এমন ব্যক্তির জন্য কোরবানি সে তো দেয় নাই, তার জন্য ঈদের নামাজ আসা যাবে না। তো এজন্য আমাদের মধ্যে যারা অসামর্থ্যবান তারা তো ঈদের নামাজ পড়বে, কিন্তু তাদের মধ্যেও যদি কেউ কোরবানির জন্য পশু কিনে তাহলে তার উপর কোরবানি দেয়া ওয়াজিব হয়ে যাবে। তো এজন্য আমরা এই বিষয়টাকে খুবই স্পষ্ট এবং লক্ষ্য রাখব যে আমার কি পরিমাণ সম্পদ আছে, আপনি আপনার সম্পদ কি পরিমাণ আছে এটা যদি হিসাব না রাখেন তাহলে কিন্তু আপনার কোরবানি আপনি যদি না দেন তাহলে আল্লাহ তাআলার আযাব আপনি আপনাকে গ্রেফতার করা হবে। এই জন্য কোরবানি একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটি কোরবানি গুরুত্বপূর্ণ আমল। এক্ষেত্রে আমাদের আরও একটি প্রশ্ন, অর্থাৎ একের মধ্যে দুইটা প্রশ্ন আসছে। তাহলে একটা হলো যে কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব, এটা তো আমাদের স্পষ্ট। সাড়ে বাউন্ন তোলা স্বর্ণ, সরি সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপা, এই পরিমাণ সম্পদ যদি থাকে তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। এখন বলেছেন যে কোন কোরবানি উত্তম, শরিকি না একাকী? এক্ষেত্রে বিষয়টা স্পষ্ট। আমি আমার অন্য একটা আলোচনার মধ্যে বিষয়টা আলোচনা করেছি যে যদি আপনার সামর্থ্য থাকে তাহলে একাই দেয় সর্বোত্তম। কারণ প্রত্যেকের নিয়ত সম্পর্কে আপনি জানেন না, প্রত্যেকের অর্থ সম্পর্কে আপনি জানেন না। কেউ যদি হারাম অর্থ মিক্স করে কোরবানি হবে না। কেউ যদি তার নিয়তের মধ্যে গরমিল থাকে যে আমি জায়েদ খান নামক একটা কোরবানি গরু কিনেছি, কেন মানুষ আমাকে বাহবা বলবে, মানুষ আমাকে বলবে যে এলাকার সমাজপতি, সমাজের একজন বড় নেতা, সে পাঁচ লক্ষ টাকা দামের গরু কিনেছে। আর আপনার ভিতরেও যদি এটা কাজ করে যে মানুষ আমাকে বলবে বড় দাতা, বড় সম্পদশালী, তাহলে আপনার কোরবানিও সহি হবে না। এক্ষেত্রে একাকী দিতে পারা এটা সর্বোত্তম। যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে আপনি তো জানেন, মোটামুটি তো আমরা জানি এলাকাতে যারা যারা চলি যে কে ঘুষের টাকা খায়, কে সুদের টাকা খায়, কে সুদের টাকা লাগায়। তো আমরা এইভাবে বিবেচনা করে চেষ্টা করব যারা হালালভাবে রিজিক উপার্জন করে তাদেরকে শরিকানায় রেখে আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে আশা করা যায় আল্লাহ তাআলা যে আপনাকে হেফাজত করবেন। যারা হারাম টাকা দিয়ে কোরবানি করে, হারাম টাকা মিক্স করে কোরবানি করে, একটু অনুসন্ধান করা, যাচাই করে এটা আপনার জন্য দরকার। যেহেতু আপনিও একজন শরিক, যদিও আপনি ডাইরেক্টলি যদি প্রশ্ন নাও করতে পারেন, ভাই আপনি কি সুদের টাকা লাগান, এইভাবে তো প্রশ্ন করলে ফেতনা তৈরি হবে। সেই জায়গা থেকে আপনারা তো যারা সুদে যারা সুদে টাকা লাগায় এটা মোটামুটি অনেকেই জানে। তো সেক্ষেত্রে আমরা এই বিষয়টা খেয়াল করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মেহনত, আমাদের প্রচেষ্টা দ্বারা ভালো কিছু দিবেন ইনশাআল্লাহ। আস-সা'য়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দার কাছে চেষ্টা করা, আল্লাহ তাআলার কাছে পুরা করে দেওয়া, আমাদের কাজ হলো চেষ্টা করা। আমরা চেষ্টা করব, আল্লাহ তাআলা দেখবেন। কারণ আমরা যে যে কোরবানি দেই এটা দিব একমাত্র আল্লাহ তাআলার জন্য। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নম্বর হচ্ছে তুমি নামাজ আদায় করো এবং রব্বিকা ওয়ানহার, তোমার রবের নামে কোরবানি করো। এটা ফরজ, মানে একদিক থেকে যদি আমরা চিন্তা করি আল্লাহ তাআলার আদেশ সেটা ফরজ, এবং হুকমান এটা হচ্ছে ওয়াজিব। আপনাকে কোরবানি করা, সামর্থ্যবানদের উপর কোরবানি করা এটা হচ্ছে ওয়াজিব।